হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে যাচ্ছে এখন বাইরে আমরা ব্রেকফাস্ট করতে। মাঝে মধ্যে আমার আপু কিন্তু বাইরে থেকেই ব্রেকফাস্ট করে। দোকান এখান থেকে বেশি দূর না, দুই মিনিটের রাস্তা। আর দেখো এখানে বিল্লু কি সুন্দর আরামসে বসে আছে। কিন্তু দুঃখের বিষয়, বের হয়ে দেখি যে দুইটা দোকানই বন্ধ। তাই আমরা দোকান খুঁজতেছি যে কোন দোকানে একটু নাস্তা করব। তারপর খুঁজতে খুঁজতে দেখি যে একটা রেস্টুরেন্ট খোলা আছে, তাই ওখানে এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। তারপর এখন যে ভাবতেছি যে কি খাবো, তো বসেই আমরা আগে খাবার অর্ডার দিয়ে দিলাম। আর এখন আমি ওয়েট করতেছি যে কখন খাবার আসবে। আমরা মোট দুইটা তেল ছাড়া পরোটা আর একটা সবজি অর্ডার করছি। সবজিটা খেতে এত মজা ছিল যে আমার খাওয়ার সময় অনেক বেশি খারাপ লাগতেছিল আমার আম্মুর জন্য। এরকম সবজি আমার আম্মু খেতে কিন্তু খুব বেশি পছন্দ করে, এজন্যই আম্মুর কথা মনে পড়তেছিল বারবার। তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম, আর এটা অনেক বেশি মজা ছিল। ফাইনালি আমাদের খাওয়া শেষ, আর এখন হাত ধুচ্ছি। আর একটু পরে যাবো এখন চায়ের দোকানে, ওখান থেকে চা খাবো। আজকে কিন্তু বাইরের ওয়েদারটা অনেক বেশি সুন্দর, একটু মেঘলা মেঘলা, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। আর রাস্তাটাও ফাঁকা, কারণ আমরা একটু সকাল সকালে আসছি সকালের ব্রেকফাস্ট করতে। আর এখন দুই বোন বসে বসে চা খাচ্ছি, চাটা অনেক বেশি মজার ছিল। আর তো খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসলাম বাসার সামনে। আর এই দোকান থেকে তারফি আপু আমাকে চকলেটও কিনে দিছে দুইটা। তো বাসায় এসে খাওয়া দাওয়া শেষ করে একদম দুইটার মধ্যে এখন শাড়ি বের করে ফেলছি। আজকে পরবো এই নীল কালারের শাড়িটা। শাড়ি পরে রেডি হচ্ছে, আজকে কই যাবো বলো তো? তো আমি একদম ম্যাজিক করে রেডি হয়ে চলে আসছি। আর দেখো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমাকে শাড়ি পরে কেমন লাগতেছে তোমরা সবাই অবশ্যই কমেন্টসে বলবা। এই নীল শাড়িটা আমার নানু দিছিল আমার বোনকে, আর আমার বোনের শাড়িটাই আজকে আমি পরছি। শুধু শাড়ি না, গলার সেটাও আমার বোনের, এটাও পরছি আমি। আমরা আড়াইটার মধ্যে একদম রেডি হয়ে বের হয়ে পড়ছি। আর দেখো এখানে পুরো ফ্যামিলি কি সুন্দর খাচ্ছে, মানে বিল্লুর ফ্যামিলি দেখেই তো ভালো লাগতেছে, কি কিউট বলো। আর আমি এখানে শাড়ি পরে খুব আস্তে আস্তে নামতেছি, কারণ পরে গেলে একদম বাঁচবই না। পাঁচতলা থেকে নামতে গিয়ে একদম অবস্থা খারাপ। আর আমি এখানে চুলগুলো বেঁধে নিছি, কারণ বাইরে অনেক বেশি গরম, পরে আবার ছেড়ে দিব। তো এখন একটা রিক্সা নিয়ে নিলাম আমরা, এখন রিক্সা করে উঠতেছি আর যাচ্ছি। বাইরে বের হলে আমি শুধুমাত্র এই বিল্ডিংগুলো দেখি, এত বড় বড় বিল্ডিং। আর মাত্র কয়েকদিনই আছি, এগুলো আর দেখা হবে না, পরে যে এই ভিডিওগুলোই দেখবো আমি বসে বসে। বাইরে আজকে প্রচুর গরম পড়তেছে, দেখো কি পরিমাণে রোদ। তারপর শাড়ি পরছি আমি, মানে গরমে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমার। তারপরে উঠে পড়ছি একটা বাসে, আর এই বাসে করে যাবো এখন ঢাকা ইউনিভার্সিটি, যেটা আমাদের বাসা থেকে বেশ ভালোই দূরে ছিল। এজন্য একটা মজার বিষয় কি জানো, এই বাসগুলো না থামে না, এমনকি নামার সময়ও থামে না, এগুলো আস্তে আস্তে যেতেই থাকে, তখনই মানে লাফ দিয়ে নামতে হয়। তো এরকম শাড়ি পরে আমিও লাফ দিয়ে নামছি, এত পরিমাণে ভয় পাইছি ভাই, আমি তো এখন মানে হাত পা কাঁপতেছে আমার। যাই হোক, নতুন একটা এক্সপিরিয়েন্স ছিল। তো চলে আসলাম এখন আমরা ঢাকা ইউনিভার্সিটির রমনা পার্কে। এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করব, দেখবো সব কিছু কোথায় কি আছে, সব কিছুই দেখবো, তোমাদেরকেও দেখাবো আমি।
আজকে সারাদিন শাড়ি পরে অবস্থা পুরো একদম বারোটা বেজে যাবে আমার। পাশেই ছিল একটা ছোট্ট একটা পার্ক, এই পার্কটা এখন দেখবো ভিতরে কি কি আছে। এই পার্কটা হচ্ছে শিশু পার্ক, কিন্তু এর মধ্যে কাপালের অভাব নাই। তোমরা আমার পাশে কিন্তু দেখতে পারতেছো একদম ছোট ছোট রাইড ভাই, এগুলো আমি চাইলেও উঠতে পারবো না। তারপর পরে আসছি শাড়ি, মানে এখানকার দোলনাগুলো একদম ছোট ছোট, সব বাচ্চারা এখানে এনজয় করতেছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। আমি এক সরল বাচ্চা। ফ্যামিলি টাইম স্পেন্ড করার জন্য কিন্তু এটা অনেক বেস্ট। এখানে বসে বসে গল্প করা যাবে, ছবি তোলা যাবে, অনেক সুন্দর। এখানে বাচ্চাদের দেখে তো আমারই ইচ্ছা করতেছে আমিও একটু খেলাধুলা করি ওদের সাথে, কিন্তু দেখো এগুলো এত পরিমাণে ছোট যে আমি উঠতে পারবোই না। তাই ওদের খুশি দেখে আমি খুশি হচ্ছি। এখানে একটু হাঁটাহাঁটি করলাম, সব কিছু দেখলাম, ভিডিও করলাম। এগুলাও হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির একটা অংশ, কিন্তু আমার চোখ তো খুঁজতেছে কার্জন হলকে। কার্জন হলের জায়গাটা আমার এত পরিমাণে পছন্দ যে আমি কি বলবো। আর আমি অনেকের ভিডিওতে দেখছি যে তারা কার্জন হলে ঢুকে ভিডিও করে, এগুলো অনেক বেশি আমার পছন্দ। কিন্তু এত খুশি একদম নিমিষেই শেষ হয়ে গেল। কেন শেষ হলো সেটা পরবর্তীতে জানতে পারবা। এই পার্কে প্রচুর পরিমাণে হাঁটতে হয়। আমি শাড়ি পরে আসছি ভাই, হাঁটতে কোনো কষ্ট হচ্ছে না, কিন্তু তারপরেও শাড়ি পরে আসছি, গরমে একদম অবস্থা খারাপ। চারদিকে ঘুরঘুর করতেছি। আর দেখো এখানে লেখা আছে জারুল চত্বর, রমনা পার্ক, ঢাকা। তো এখানে হাঁটতে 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 অবস্থা আমার পুরাই খারাপ হয়ে গেছে। তারপর হাঁটতে হাঁটতে দেখলাম সুন্দর একটা নদী, তো এখানে চলে আসলাম। এই জায়গাটার নাম যদি কেউ জানো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবা। এখানে বেশ অনেক মানুষজনই ছিল, আর বেশিরভাগ মেয়েরাই আমার মতো শাড়ি পরে আসছিল সুন্দর করে। আর দেখো এখান থেকে দেখতে কি সুন্দর লাগতেছে না একদম। আমি তো এখান থেকে একদম আস্তে আস্তে হাঁটতেছি, কারণ মোবাইলটা একবার পড়ে গেলে খেল খাতাম, পয়সা হাজাম হয়ে যাবে। তারপর এখান থেকে বের হয়ে গেলাম আমরা। আর সামনে ছিল ফুলের দোকান। দেখো এখান থেকে ফুলের ব্যান্ড, তারপর হাতে পরার তা, এগুলো সবগুলোই ছিল, বাট এগুলো একটাও কিনি নাই। এগুলো কেনার থেকে ভালো আমি আইসক্রিম খাই, একটা ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, যেটা খেলে আমার মন একদম ঠান্ডা হয়ে যাবে। তো আইসক্রিমটা অনেক মজা ছিল। তো আইসক্রিম খেতে খেতে এখন চলে আসলাম এই ছোটো ফুচকার দোকানে। মিষ্টি টক দেওয়া ছিল, এত বেশি মজা ছিল যে কি বলবো। তো ফুচকা খাওয়া শেষ করে এখন চলে আসলাম সোহরাওয়ার্দী উদ্যানের সামনে। বাইরে একটা আচারের দোকান ছিল, তবে আচার আমি খাই না। যাই হোক, এখন যাব ভেতরে। আর এই ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। পরবর্তী পার্টের জন্য সবাই ওয়েট করো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আল্লাহ হাফেজ।